চাঁদাবাজ কাউকে জনগণ ক্ষমতায় দেখতে চায় না, জেলা জামাতের আমির। ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতে ইসলামের আমির বলেন, বিগত সতেরো বছর চাঁদাবাজদের পতনের পরে এখন নতুন চাঁদাবাজদের আমদানি হয়েছে। তারা বলে, আমরা পনেরো বছর উপবাস ছিলাম, তাই এখন আমাদের চাঁদার অঙ্ক বাড়িয়ে দিতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ জামাতে ইসলামে কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, ঘুষখোর, অপরাধীদের স্থান নেই। আপনাদের ভোটে আমরা ক্ষমতায় যেতে পারলে ন্যায় নীতির ইনসাফ ভিত্তিক দেশ পরিচালিত হবে। তাতে অনিয়ম, দুর্নীতি, জুলুম, নির্যাতন ও চাঁদাবাজি থাকবে না ইনশাল্লাহ। বাইশে নভেম্বর শনিবার সকাল দশটায় ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়ন জামাতে ইসলাম আয়োজিত বেকারত্ব নিরসনে অটোরিকশা ও সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতে ইসলামের আমির মাওলানা মোবারক হোসাইন আকন্দ তিনি এই কথা বলেন। উক্ত অনুষ্ঠানে চান্দুরা ইউনিয়ন জামাতে ইসলামের আমির ফরিদুদ্দিন মাস্টারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শিহাবুদ্দিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি রুকনউদ্দিন, উপজেলা সাধারণ সম্পাদক মাওলানা মুজাম্মেল হোসেন, সহকারী সাধারণ সম্পাদক ডাক্তার আলী নেওয়াজ ও ইসহাক সরকার, বিজয়নগর উপজেলার সাবেক শিবির সভাপতি আজহাম মাইনুদ্দিন ও রেদোয়ান ভূঁইয়া প্রমুখ। সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে তিনজন হতদরিদ্র পুরুষের মাঝে তিনটি অটোরিকশা, চারজন হতদরিদ্র মহিলার মাঝে চারটি সেলাই মেশিন সহ অর্ধশতাধিক মানুষের মাঝে বিভিন্ন হাদিসের বই বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষে জামাতে ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই সারাইল আশুগঞ্জের সাথে নতুন যুক্ত হওয়া বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নের আমতলী বাজারে বাংলাদেশ জামাতে ইসলাম মনোনীত সংসদ সদস্য প্রার্থী ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতে ইসলামের আমির মৌলানা মুবারক হুসাইন আকন্দ গণসংযোগ করেন।